আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আল-কোরআনের আলোকে জাহান্নামের সংক্ষিপ্ত বিবরণ দেব। আজকের পর্বটি হবে এক নম্বর পর্ব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা পাপিষ্ঠ বান্দাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। যারা অবাধ্য, অস্বীকারী, পাপী, তাদেরকে জাহান্নামের জ্বলন্ত আগুনে পুড়তে হবে। পক্ষান্তরে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তার নির্দেশিত পথে চললে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতবাসী হওয়ার সৌভাগ্য অর্জন করা সম্ভব হবে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে জান্নাত জাহান্নামের বিশদ বিবরণ বিধিত হয়েছে। আলোচ্য নিবন্ধে এখন জাহান্নামের বিভিন্ন শাস্তি এবং জাহান্নামীদের খাদ্য পানীয় প্রভৃতির বিবরণ পেশ করব ইনশাল্লাহ। অত্যন্ত বায়ু ও কৃষ্ণবর্ণের ছায়া। জাহান্নামের আগুনের তীব্র তাপদাহ ও উষ্ণতা এত প্রখর ও যন্ত্রণাদায়ক হবে যা কল্পনাতীত। যেখানে সেখানে রয়েছে আগুন হতে প্রস্তুতকৃত পোশাক, বিছানা, ছায়া, ভারী বেড়ি এবং আগুনের জিঞ্জির। আগুনে উত্তপ্ত ও প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহা ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসমানসমূহ প্রভৃতি। সুতরাং যার সৃষ্টি লেলিহান অগ্নিশিখা হবে তার অভ্যন্তরস্থ বায়ুর ধ্বংসলীলা কত ভয়ঙ্কর হতে পারে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, আর বাম দিকের দল কত হতভাগ্য। বাম দিকের দল, তারা থাকবে অত্যুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে, কৃষ্ণবর্ণের ধূম্রের ছায়ায়, যা শীতলও নয় আবার আরামদায়কও নয়। সূরা ওয়াকিয়াহ ছাপ্পান্ন আয়াত। জাহান্নামীরা জাহান্নামের আযাবে অতিষ্ঠিত হয়ে এক ছায়াকর বৃক্ষের দিকে ছুটে আসবে। যখন সেখানে পৌঁছাবে তখন বুঝতে পারবে যে এটা কোনো ছায়াদানকারী বৃক্ষ নয়, বরং এটা জাহান্নামের ঘন কালো ধোঁয়া। অনুরূপভাবে জাহান্নামের বিদগ্ধকারী কঠিন লু হাওয়া দিয়ে কাফেরদের শাস্তি দেওয়া হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, পূর্বে আমরা পরিবারবর্গের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, তারপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে অগ্নিশাস্তি থেকে রক্ষা করেছেন। সূরা তুর। প্রিয় বন্ধুরা, সংক্ষেপে আলোচনা আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে পরের অংশ পর্যায়ক্রমে তুলে ধরা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ আমাদেরকে সহি সালামতে চলা, বলা এবং আমল করা তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব গজব থেকে হেফাজত করুক। আমিন, আল্লাহুম্মা আমিন।